নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন আকাশ মিউজিক আয়োজিত বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার পঁচিশ। বিজয়নগর হাই স্কুল সংলগ্ন মাঠে আঠারোই ডিসেম্বর থেকে শুরু হয়েছে পাঁচ দিনের বঙ্গ সংস্কৃতি মেলা। চলবে বাইশে ডিসেম্বর পর্যন্ত। আয়োজক আকাশ মিউজিক। আঠারোই ডিসেম্বর সন্ধ্যায় এক বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বঙ্গ সংস্কৃতি মেলার শুভ উদ্বোধন করলেন ভারত সেবাশ্রম সংঘের মহারাজ স্বামী অরিন্দমানন্দজি। সঙ্গে উপস্থিত ছিলেন সাহিত্য ও সংস্কৃতি জগতের এক ঝাঁক নক্ষত্র। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর পবিত্র সরকার, বিপ্লব মণ্ডল, ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায়, ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, গৌতম মিত্র, স্বপন বসু, গৌতম দাস, বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার ও ডক্টর অমিতাভ ভট্টাচার্য, মৃদুল ব্যানার্জি, সূর্যেন্দু গাঙ্গুলি, পিয়ালি বসু, মনতোষ বেরা, সঞ্জীব অধিকারী প্রমুখ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সোহিনী সঙ্গীত কলা ভবনের ছাত্রছাত্রীরা। উল্লেখ করা যেতে পারে যে বঙ্গ সংস্কৃতি মেলায় এবছরের আকর্ষণ গানের পাশাপাশি সোনাঝুরির হাট ও গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পৌষ পার্বণের অন্যতম সংস্কৃতি ঢেকিতে পাড় দিয়ে চালের গুঁড়ি তৈরি করে পিঠা পায়েস। এছাড়াও নানা ধরনের শীতবস্ত্র ও মেয়েদের সাজের গয়না, খাবার দাবার ও হাতের তৈরি শিল্প কারুকার্য তো আছেই। বঙ্গ সংস্কৃতি মেলা উপলক্ষে এবছর সমাজের বেশ কয়েকজন কৃতি মানুষকে সম্মানিত করা হয়। এবছর বঙ্গশ্রেষ্ঠ রত্ন সম্মান পেলেন বর্ষিয়ান অধ্যাপক ডক্টর পবিত্র সরকার। এছাড়াও বঙ্গরত্ন সম্মানে ভূষিত হলেন বিপ্লব মণ্ডল, ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায়, ডক্টর পার্থসারথী মুখোপাধ্যায়, গৌতম মিত্র, স্বপন বসু, গৌতম দাস, কল্যাণ সেন বরাট। যদিও অসুস্থতার কারণে কল্যাণ সেন বরাট এদিন উপস্থিত থাকতে পারেননি। তার পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করেন তার সহধর্মিণী। এছাড়াও জীবনকৃতি সম্মানে সম্মানিত হলেন বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমার, ডক্টর অমিতাভ ভট্টাচার্য, দেবাশিস দত্ত, মৃদুল ব্যানার্জি প্রমুখ। সমাজবন্ধু রত্ন সম্মানে সম্মানিত হলেন বিশিষ্ট সমাজসেবী মনতোষ বেরা, সূর্যেন্দু গাঙ্গুলি, পিয়ালি বসু প্রমুখ। চলুন এখন আমরা সরাসরি চলে যাই এবছরের বঙ্গশ্রেষ্ঠ রত্ন সম্মানে সম্মানিত ডক্টর পবিত্র সরকারের কাছে। তার মুখ থেকে শুনে নিই সম্মান পাওয়ার পর কি বললেন তিনি।
সঙ্গে তাল মিলিয়ে চলা একটু অসুবিধা হয় বই কি, কিন্তু আমরা ভীষণ খুশি যে তারা তাদের সময়টাকে একটু অদল বদল করে নিয়ে আমাদের সঙ্গে থাকার যে কথা দিয়েছিলেন, যে অঙ্গীকার করেছিলেন, সেই অঙ্গীকারের সঙ্গে তারা রয়েছেন। আচ্ছা, মঞ্চ দুপাশে বোধহয় দুটোই সিঁড়ি রয়েছে। মঞ্চ প্রস্তুতিতে যারা রয়েছেন তারা কিন্তু অপর আরেকটি সিঁড়ি দিয়ে অবশ্যই উঠে এসে মঞ্চটি প্রস্তুত করতে পারেন আমার মনে হয়, কারণ একটি সিঁড়ি দিয়ে আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা তারা তাদের নির্দিষ্ট স্থানে পৌঁছচ্ছেন, আর এই পাশে আরেকটি সিঁড়ি রয়েছে, সেখান থেকে এসেই মঞ্চসজ্জাটা করা যেতে পারে। আসলে সময়টা আমাদের একটু এদিক ওদিক হয়ে গেছে বলে আমরা একটু চিন্তিত রয়েছি, আর সেটি নিশ্চিতভাবে মেক আপ করে দিতে পারবো।
একটা ছোট্ট প্রশ্ন, বাংলা ভাষা যথেষ্ট সংকটে রয়েছে, বাংলা ভাষা যথেষ্ট সংকটে রয়েছে, কি বলবেন?
মঞ্চসজ্জায় কারা রয়েছেন? এবার
বাঙালি তাদের সন্তানদের ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাচ্ছে, বাংলা শেখাচ্ছে না।
দুটো চেয়ার রেখে বাকি চেয়ারগুলো একটু সরিয়ে দেওয়ার অনুরোধ করেছি। যদি দুটো চেয়ার একদম মাঝামাঝি রাখা যায়, মাঝামাঝি, হ্যাঁ। আর দুটি মাইক্রোফোন।
বঙ্গ সংস্কৃতি মেলার উদ্বোধক ভারত সেবাশ্রম সংঘের স্বামী অরিন্দমানন্দজি মহারাজ কি বললেন তাই শুনবো এবার।
পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি। ভারত সেবাশ্রম সংঘ ভারত ভারতের বৈদান্তিক সন্ন্যাসী।
তুমি বেরিয়েছো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
এই ভারতবর্ষের সংস্কৃতি হচ্ছে বেদের সংস্কৃতি এবং আমাদের উপনিষদের সংস্কৃতি।
আমি মাঠে যাব, কোন কাজে ডাকবো?
মাঠের কাজ তোমার যজ্ঞপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
এখানে যে সংস্কৃতি মেলা এনারা শুরু করেছে, এই সংস্কৃতির মেলায় আসতে পেরে নিজেকে খুব ধন্য এবং গর্বিত মনে করছি।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পড়া ঝর্ণার মতো নাচতে পারে?
ভারত সেবাশ্রম সংঘ এই ভারতবর্ষের সংস্কৃতি তথা ভারতবর্ষের বেদের সংস্কৃতি,
যাও যাও, আর কথা কও না, সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি।
উপনিষদের সংস্কৃতি নিয়ে আমরা কাজ করে থাকি।
যেদিন আমাকে তোমার ভান্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার চাউল দেখে কিছুমাত্র আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি নিয়ে অনায়াসে সেগুলোকে গুঁড়ো করে
চারদিকে এই সংস্কৃতিময় হয়ে উঠুক, এইটাই আমি ভারত সেবাশ্রম সংঘের বৈদান্তিক সন্ন্যাসী হিসাবে আমি কামনা করি।
আকাশ মিউজিকের দীর্ঘ কয়েক বছর যাবৎ এই যে মানবিক উদ্যোগ, কি বলবেন?
সাজাচ্ছিলে, তাই দেখে আমি সেটা মুগ্ধ হয়েছিলাম রাজা।
এটা খুবই একটি সুন্দর প্রয়াস ওনাদের।
তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত?
এটি যুগ যুগ ধরে প্রবাহমান ধারার মতন বইতে থাকুক। এই সংস্কৃতি আরও আমরা এগিয়ে যেতে পারি, ভারতবর্ষ যেন ভারতবর্ষের সংস্কৃতি নিয়ে এগিয়ে যেতে পারে, তাদের এই প্রয়াস যুগ যুগ ধরে চলতে থাকে।
আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর ওই মরা ধন দিন রাত।
এরপর আমরা চলে যাব জীবনকৃতি সম্মান প্রাপক বিধায়ক ও মেয়র পরিষদ সদস্য দেবাশিস কুমারের কাছে, শুনবো তার প্রতিক্রিয়া।
পবিত্র সরকারের সঙ্গে মঞ্চে বসাটাই আমাদের পক্ষে খুব সৌভাগ্যের। এরকম একটা মানুষের সঙ্গে মঞ্চ শেয়ার করতে পারছি, তার জন্য আমি উদ্যোক্তাদের কৃতজ্ঞতা জানাবো। বিশেষ বলার কিছু নেই, সম্বর্ধনা দিয়েছেন আপনারা সকলকে। সম্বর্ধনার যোগ্য মানুষ সত্যি পবিত্র সরকার, তার কারণ আপনি তার বক্তব্য শুনলেন, সম্বর্ধনা তার পাওয়া যোগ্য, যিনি সম্বর্ধনা নেবার পরে আরো বেশি করে বিনয়ী হতে পারেন। এটাই কিন্তু প্রাথমিক শর্ত হওয়া উচিত সম্বর্ধনার ক্ষেত্রে। যে মানুষকে সম্বর্ধনা অহংকারী করে দেয়, সে মানুষ আমার মতে সম্বর্ধনা পাওয়ার যোগ্য নন। যাই হোক, পবিত্রতাকে আমার অনেক অনেক প্রণাম, কৃতজ্ঞতা। মঞ্চে যারা আছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। বেশি কিছু বলার নেই। আকাশ পরিবার, আকাশ পরিবারের উচ্চতাটা আকাশের মতোই হোক, এই কামনা করে সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
এদিন বঙ্গরত্ন সম্মানে সম্মানিত হওয়ার পর তার প্রতিক্রিয়ায় কি বললেন বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী স্বপন বসু, তাই শুনবো এবার।
না, কিন্তু এখানে খুব ভালো লাগছে যে এখানে আপনারা টিভি ছেড়ে সবাই আপনারা এখানে বসে আছেন এই বঙ্গ সংস্কৃতি মেলার জন্য, এবং এর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সঞ্জীব বাবুকে যে ইনি এরকম একটা বঙ্গ সংস্কৃতি মেলার আয়োজন করেছেন।
আমার মানে কি বলবো, মানে খুবই ভালো লাগার ব্যাপার। আর রত্ন শব্দটা আমার কাছে হজম করতেই খুব কষ্ট হচ্ছে, তবে ভালোবাসা আমার দিয়ে ভালোবেসে আমায় দিয়েছে এটা, তাই সেটা আমি অভিভূত। আর আগামী দিনে হয়তো আমার চেয়ে অনেক গুণী মানুষ আছেন, তারা ভবিষ্যতেও আসবেন এবং তারা এটা আমি দৃঢ় বিশ্বাস, তারা সেভাবে নিশ্চয়ই।
আপনারা সবাই ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশ সামনে আসছে, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। এবং আমি সেই সঙ্গে সঙ্গে আমি আকাশ মিউজিক ও সঞ্জীব বাবুকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে এখানে
দাদা, বাংলা ভাষা কি সংকটে রয়েছে?
আমার তো মনে হয় সংকটে ধীরে ধীরে পড়ছে বাংলা ভাষা।
ডেকেছেন, ডেকে জীবনকৃতি সম্মান দিয়েছেন, এর জন্য আমি গর্বিত।
আমার তার জন্য আমরা বাবা মারা দাঁড়িয়ে দায়ী, মানে মানে ইংরেজি শেখাতে গিয়ে বাংলা ভুলিয়ে দিচ্ছি
ধন্যবাদ।
এরপর পণ্ডিত শ্রী বিপ্লব মণ্ডল।
বাচ্চাদের। সেই ব্যাপারটা সজাগ হলে ভালো। আগে বাংলা, তারপর অন্যান্য ভাষার মর্যাদা আসা ভালো।
বিপ্লব দাকে আপনারা সকলে ভীষণভাবে চেনেন এবং প্রাণের মানুষ হিসেবেই জানেন, তার কাছে যাব।
কিভাবে সমাজকে সচেতন করবেন বাংলা ভাষা নিয়ে?
নমস্কার।
দেখুন, আমার যে গান আছে সেটাই তো সবচেয়ে বড় সম্পদ আমাদের বাংলার।
আমার নতুন করে কিছু বলার নেই।
সেই গানটা কথায় কথায় এক লাইন।
পবিত্রদা এবং
এদিন বঙ্গরত্ন সম্মানে সম্মানিত হলেন নদিয়া জেলার স্বনামখ্যাত শিল্পপতি ও সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্ব গৌতম দাস। তিনি কি বললেন তাই শোনাবো এবার।
আছে, আমার দু তিনটে ইন্ডাস্ট্রি আছে। আমি নদিয়া জেলার এমএসএমই কসমিক চেয়ারপারসন।
শুনতে পাচ্ছ?
আমি চাই বাঙালিরা আসুক, বাঙালি এন্টারপ্রেনাররা আসুক, বাঙালি এন্টারপ্রেনাররা যত
শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার একটুও সময় নেই।
আসবে, বাঙালি আনা যত এগোবে, শিল্প যাতে আসে। কারণ আমাদের বাঙালিরা শিল্পতে অনেক পিছিয়ে আছে, তারা ভয় পায় শিল্পে।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
আবার অনেক বাঙালি আছে বাইরে, অনেক প্রতিষ্ঠিত শিল্পপতিও আছে। আমি চাই এই শিল্পর সাথে শিল্প এবং সংস্কৃতি একটা অঙ্গাঙ্গিভাবে
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো,
কুমুদ ফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
জড়িত। কারণ শিল্প যদি না থাকে, শিল্প প্লাস শিল্প সততা এবং
নিজে পড়ো।
আমায় মানায় না, আমার মালা রক্ত করবি।
সাংস্কৃতিক মনস্ক ব্যক্তি, এরা একাই তাহলে থাকবে না।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
তাহলে বাঙালিদের আরও এগিয়ে আসতে হবে। এরম যে এই আকাশ মিউজিক এরকম যাতে অনুষ্ঠান যাতে আরও হয়, বারবার যাতে আসে, বাঙালিটা জাগরণ হতে হবে।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে।
এবং নতুন নতুন যাতে বাঙালি এন্টারপ্রেনার আছে, তারা যাতে ছোটো ছোটো ইন্ডাস্ট্রি করে যাতে নতুন বড় ইন্ডাস্ট্রিতে
যাও খুলে দাও, আমি ভেতরে যাব।
আসতে দেব না, কি বলবে শীঘ্র।
যায়, এটা বলেই আমি আমার
এদিন সমাজবন্ধু রত্ন সম্মানে সম্মানিত হওয়ার পর তার প্রতিক্রিয়ায় কি বললেন বিশিষ্ট মানবাধিকার কর্মী ও সমাজসেবী মনতোষ বেরা, তাই শুনুন এবার।
বলেছি তোমাকে মনে করি আশ্চর্য, প্রকাণ্ড হাতে
প্রথমে বলি, এটা দ্বিতীয় বর্ষ আমাদের আকাশ মিউজিক পরিচালিত।
প্রচন্ড জোরে ফুলে ফুলে উঠছ, ঝড়ের আগেকার মেঘের মতো।
বঙ্গরত্ন সম্মান এবং বঙ্গ সংস্কৃতি মেলা। বঙ্গ সংস্কৃতি মেলা দ্বিতীয় বর্ষে আমি মনোতোষ বেরা একজন
দেখতে আমার মন নাচে।
রঞ্জন থেকে তোমার মন যে নাচে সেও কি
সমাজকর্মী হিসাবে আমাকেও সমাজরত্ন দিয়েও ইয়ে করা হয়েছে।
সে কথা থাক, তোমার তো সময় নেই।
তো আমার একটাই কথা, আমরা বাঙালি, বাঙালি ভাবুক সম্মান নিয়ে এই ধরনের
আছে সময়? শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের চাল আলাদা, সে তুমি বুঝবে না রাজা।
অনুষ্ঠান করতে পেরে আমরা নিজেরাও খুব গর্বিত। আমরা আগামী দিনেও চাইব এই অনুষ্ঠান আরও দীর্ঘতর
বুঝবো, বুঝতে চাই।
সব কথা ঠিক বুঝিয়ে বলতে
হোক এবং আরও ভালো হোক।
বাঙা- বাঙালি বাঙালি সংস্কৃতি
পারিনি, আমি বরং যাই।
যেও না, বলো আমাকে তোমার ভালো লাগে কিনা?
পরপর দেখছি হারিয়ে যেতে বসেছে, সেই সংস্কৃতিকে তুলে ধরতে আজকে দেখলাম বহুজনকে
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই
সম্বর্ধনা দেওয়া হলো। কতজনকে সম্বর্ধনা দেওয়া হলো?
ঘুরে ফিরে সেই একই কথা।
আমরা আজকের বঙ্গরত্ন সম্মাননা করেছি সাতজনকে,
এসব কথা তুমি বোঝো না।
কিছু কিছু বুঝি।
জীবনকৃতি সম্মান দিয়েছি ছজনকে এবং সমাজ বন্ধু রত্ন সম্মান দিয়েছি ছজনকে।
আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাৎটা কি। আমার মধ্যে কেবল জরি আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
তো সুতরাং এটা আমাদের কাছে একটা বড় পাওনা এবং প্রতিটি বাঙালিকেই আমরা দিতে পেরেছি এবং
জাদু কাকে বলছো রাজা?
বুঝিয়ে বলবো, পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে যোগের মূর্তি।
বিশিষ্ট সমাজসেবী থেকে শুরু করে সমাজ বন্ধু থেকে শুরু করে সাহিত্যিক, শিল্পী প্রত্যেককেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ওখানে ডাক্তাররাও ছিলেন।
উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস ফুটেছে, ফুল ফুটেছে, সেখানে রয়েছে জাদুর খেলা।
তো এই জায়গাটা থেকে আমরা আরও বেশি গর্বিত যে বাঙালি হিসেবে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি এবং দক্ষিণ কলকাতার এই ধরনের অনুষ্ঠান এর আগে হয়নি।
দুর্গমের থেকে হিরে আনে, মানিক আনে, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু
এটা আমরা চেষ্টা করছি এটা, এবং আমি এবং মা সঞ্জিত দা এটা চেষ্টা করছি আগামী দিনে যাতে আরও ভালো হয়।
আপনাদের দ্বিতীয় বর্ষের মেলায় একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, প্রথম বছরেও যেটা ছিল,
তুলে নিয়ে
তোমার এক দু আছে,
বাঙালি সংস্কৃতির চির ঐতিহ্য এই পৌষ মাসে ঢেকি কটা চাল এবং তার থেকে পিঠে,
লোভীর মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে
সেইটাও আপনারা এনেছেন, কি বলবেন?
এটা হারিয়ে যাওয়া একটা ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করছি।
আছে। সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না।
এখানে ঢেকি দিয়ে চাল গুঁড়ো করে সেখানে একদম লাইভ, মানে আমাদের পিঠে তৈরি হচ্ছে, মানুষ সেই পিঠে কিনে খাচ্ছে এবং সেই সঙ্গে রয়েছে বিভিন্ন দ্রব্যাদি রয়েছে।
শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছানো যায় না। তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই, রঞ্জনের মতো যৌবন থাকলে সারা দেশেই তোমাকে বাঁধতে পারত।
আমাদের বীরভূম থেকে সোনাঝুরি হাট এসেছে, আমরা তাদেরকেও একে বসতে দিয়েছি, তারা বিভিন্ন রকম সেল করছে।
এমনি করে বাঁধনের রশিতে গাঁট মিলতেই সময় গেল।
সবটাই হাতের কাজ এবং হস্তশিল্প মেলাও একটা উপহার দিতে পেরেছি বাঙালিকে।
হায়রে।
ধন্যবাদ।
যার উদ্যোগে ও আন্তরিক প্রচেষ্টায় বঙ্গ সংস্কৃতি মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, সেই আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী কি বললেন তাই শোনাবো এবার।
মানে আমাদের যে আমরা যে করছি বঙ্গ সংস্কৃতি মঞ্চ, মানে এই মঞ্চে আমরা চেষ্টা করছি যাতে বাঙালির যে আমাদের কিছু কিছু মানে ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আমরা কেমন যেন হারিয়ে যাচ্ছি। বাংলা ভাষা এখন আমরা বলতে পারি না ঠিক মতো। আমরা বাংলা ভাষা বলতে গেলে আমাদের কেমন যেন আটকে যায়। আজকে সারা পশ্চিমবঙ্গে বাংলা ভাষা নিয়ে কজন চর্চা করছে? আমি বাংলা শুধুমাত্র বাংলা গান নিয়ে অনুষ্ঠান করছি, এটা অনেকের কাছেই একটুখানি মানে বিস্ময়কর মনে হয় যে শুধুমাত্র বাংলা গান, একটু হিন্দু রাখুন না তাহলে তো ভালো হয়। কিন্তু আমরা এই বঙ্গ সংস্কৃতির মাধ্যম দিয়ে, বঙ্গ সংস্কৃতি মেলার মাধ্যম দিয়ে কিছুদিনের জন্য, অন্তত পাঁচটা দিনের জন্য তো সমগ্র বাঙালির কাছে আমরা এই বার্তা দিতে চাই যে আপনারা বাংলা সংস্কৃতিকে উঠিয়ে নিয়ে চলে আসুন, আরও এগিয়ে নিয়ে আসুন বাংলা সংস্কৃতি। আর বাংলা সংস্কৃতি আমাদের বহু পুরনো সংস্কৃতি, সেই সংস্কৃতিকে যেন আমরা ভুলতে না পারি, সেই জন্যই আজকে আমাদের এই মহামিলন ক্ষেত্রে বঙ্গ সংস্কৃতি মেলা।
কারা কারা উদ্বোধনে ছিল আজকে, একটু কয়েকজনের নাম।
উদ্বোধনে তো আমাদের ডক্টর পবিত্র সরকার ছিলেন, ডক্টর বিপ্লব মণ্ডল ছিলেন, কল্যাণ সেন বরাটে আশা করা ছিলেন, উনি অসুস্থতার জন্য আসতে পারেননি। আমাদের শ্রীকুমার চট্টোপাধ্যায় ছিলেন, গৌতম মিত্র ছিলেন, ডক্টর পার্থসারথী মুখার্জি ছিলেন, স্বপন বসু ছিলেন, বহু মানুষ ছিলেন, বহু গুণী মানুষ, সবাই গুণী মানুষ। আমরা তাদেরকে এক মঞ্চে এনেছি।
কত কতজন শিল্পী এখানে পারফরমেন্স করবে এই পাঁচ দিন?
মোটামুটি পাঁচ দিনে দুশো থেকে আড়াইশো শিল্পী থাকবে।
তা কি সব বঙ্গের না বাইরেরও?
তারা সব বঙ্গের, কোনো এবং সমস্তটা বাংলা।
দিন মঞ্চ থেকে অন্যান্য যারা সম্মানিত হলেন তারা কে কি বললেন তাই শুনুন এখন।
করছি আজকে আমাদের শ্রুতি নাটক রক্তকরবীর অংশ বিশেষ। রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের সাংকেতিক নাটক। নাটকটি বাংলা তেরোশো তিরিশ সনে শিলংয়ের শৈলাবাসে রচিত। তখন এর নামকরণ ছিল যক্ষপুরী। তেরোশো একত্রিশ সনের আশ্বিন মাসে যখন প্রবাসীতে প্রকাশিত হলো তখন এর
ভালো লাগে তাদের শ্রুতি নাটক, তাদের লেখা, বিশেষ করে আমার দিদির লেখা। দিদির প্রতিটি বই আমার সংগ্রহে রেখেছি আমি এই জন্য যে চোখের সামনে যে ঘটনাগুলো দেখেন তারা সেই ঘটনা নিয়ে দিদি তার বইগুলো লেখেন, সেটা গল্প হোক সেটা কবিতা হোক। তো তেমনই দুজন মানুষকে আমরা মঞ্চে আবারও আমন্ত্রণ জানাবো। আর যারা রয়েছেন আমাদের মঞ্চ ব্যবস্থাপনায় তাদের ইতিমধ্যেই অনুরোধ করেছি যে দুটি চেয়ার।
অভিসম্পাত,
হ্যাঁ, খুনোখুনি কাড়াকাড়ির অভিসম্পাত,
সাপের কথা জানি নে, এ কথা জানি যে আমরা শক্তি নিয়ে আছি। আমার শক্তিতে তুমি খুশি হও নন্দিনী।
ভারী খুশি লাগে। তাই তো বলছি, আলোতে বেরিয়ে এসো রাজা, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন। তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আবার হাতের মুঠোর মধ্যে পেতে চাচ্ছি, কিছুতেই ধরতে পারছি না। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি কথা বলছো তুমি রাজা?
তোমার ওই রক্তকরবী আভা।
সব পরিপূর্ণতা লাভ করে।
ঝগড়া করার দরকার নেই, কিন্তু প্রত্যেকে যেন আরেকটু অ্যাসার্টিভ, মানে সে যে বাঙালি এই ব্যাপারটা আরেকটু গর্বের সাথে জাহির করে বলে।
কারণ আমরা এখন আর অপেক্ষা করতে ভালোবাসি না, সে প্রিয়জনের অপেক্ষা হোক আর গুণীজনেরই অপেক্ষা হোক। আর দুটো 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 লাগবে আমাদের চেয়ার, হ্যাঁ দুটো চেয়ার লাগবে আর দুটি লাগবে মাইক্রোফোন।
অগ্রভাগে নারী জাতিকে রোল দিতে হবে। তাদের বিয়েতে কোথাও সঙ্গীত হচ্ছে, কোথাও মেহেন্দি হচ্ছে, তারা লুচি তরকারিকে বলছে পুরি সবজি, তারা জামাইবাবুকে বলছে জিজু, আরেক দল।
আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রদ্ধেয় শ্রী দেবাশিস কুমার মহাশয়কে এবং বিশিষ্ট লেখিকা ও বাচিক চর্চা করেন যিনি সবসময় আমাদের প্রিয় বাচিক শিল্পী শ্রীমতী দেবযানী বসু কুমারকে।
পিসেকে বলছে খালা। যেদিকেই যান বাংলা ভাষা কিছুটা সংকটে, সেটা বোঝা যাচ্ছে, কিন্তু মহিলাদের আরো এগিয়ে আসতে হবে, কারণ তাদের কাছে পরের ছেলে মেয়ে বড় হচ্ছে, তারা সেটাই শিখবে।
তাদের নিবেদনে আজকে শ্রুতি নাটক আমরা শুনব।
তাদের যদি ধারণা হয় যে ইংরেজি বলা, হিন্দি বলা আর একটু পশ আর একটু স্টাইলিশ, তাহলে এরকম ভুল ধারণাটাই তাদের ছেলে মেয়ের মনে সঞ্চারিত হবে।
সেটা তো আপনারা একটু আগেই শুনেছেন বারে বারে, এটা কিন্তু একটা বিশেষ পাওনা, কারণ এর আগে এক দুবার আমি দেবযানীদিকে আমন্ত্রণ জানিয়েছিলাম আকাশ মিউজিকের সঙ্গে থাকার জন্য, দিদি নিজে এসেছিলেন।
আমি আবার বলেছি যে এতটা জায়গা আসতে গিয়ে যতজনকে আমি বাংলায় অ্যাড্রেস জিজ্ঞেস করলাম, ভাই কি করে আসবো, তারা নয় হিন্দিতে, নয় ইংরেজিতে, নয় অন্য কোনো ভাষায় আমায় উত্তর দেওয়ার চেষ্টা করেছে।
স্যার আজকে আমাদের সঙ্গে প্রথমবার, এবং আমরা চাইব যে এই বিশেষ মুহূর্তটি সকলেই যেন উপভোগ করতে পারি।
তো এটা কলকাতায় দাঁড়িয়ে যদি এই জিনিস হয়, তাহলে তো অবশ্যই সংকটে আছে।
শ্রী দেবাশিস কুমার মহাশয় রয়েছেন আমাদের সঙ্গে, আর শ্রীমতী দেবযানী বসু কুমার আমাদের সাথে।
কোথাও সেটা বঙ্কিম দা হয়ে যাচ্ছে, সেটা সবই বোঝার অসুবিধে।
সুতরাং এবার একটু অন্যভাবে, যেভাবে আপনারা দেবাশিস কুমারকে দেখতে অভ্যস্ত সেভাবে নয়, তাকে একেবারে অন্য ভূমিকায় পাবো।
অর্থাৎ উনিশশো পাঁচ সালে লেখা গান আজই বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, সেটাতে যদি কেউ বলে বাংলাদেশের নাম দেখেছি, তাহলে জেলে দিয়ে দেবো।
সুতরাং বুঝতেই পারছেন যে সাংস্কৃতিক চর্চা যার মজ্জাগত, তিনি সমস্ত কাজ করেন এবং তার সাথে বাংলা সংস্কৃতিকে ভালোবেসে সাথে থাকেন।
এ তো ভালো কথা হলো না। তার মানে তিনি বুঝতেই পারেননি ব্যাপারটা। বাংলাদেশ সহ মানে রাষ্ট্রটা তৈরি হওয়ার একষট্টি বছর ছেষট্টি বছর আগে গানগুলো লেখা হয়ে গেছে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি উনিশশো পাঁচ সালে লেখা। এটার জন্য উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়া রাষ্ট্রের সে যদি রাষ্ট্রগীত হয়, আর সেই গান গাওয়ার জন্য যদি আমার দেশদ্রোহ হয়, তাহলে এর চেয়ে বড় দুঃখের অশিক্ষার কাজ আর কিছু নেই। আসল কথা হলো অশিক্ষা। আমরা বাঙালিরা বিদেশের সাথে, ইংল্যান্ডের সাথে, আমেরিকার সাথে যতটা কমিউনিকেশন রেখেছি, বাকি ভারতকে আমরা ততটা বাঙালি করতে পারিনি। তারা তাদের জায়গায় থেকে গেছে, আমরা আমাদের জায়গায় আলাদা হয়ে থেকে গেছি, ভারতের মধ্যে একটা আলাদা রাষ্ট্রের মতন। এরমভাবে হবে না, সবার সাথে মিশে তাদের আর একটু বাঙালি করতে হবে। বাঙালির ছেলে যদি ঘরে হিন্দি বউ মানিয়ে আসে, তাহলে বাঙালির ছেলে হিন্দি বলা শুরু করে দেয়। আবার বাঙালির মেয়ে যদি হিন্দির ঘরে বিয়ে করে যায়, সে ওদের ইমপ্রেস করতে শ্বশুর বাড়িতে হিন্দি বলা শুরু করে দেয়। আমার কথা হলো, তাহলে বাংলাটা কে বলবে? বাংলাটা কে বলবে? তাহলে দুটোতেই যদি তোমার সওদা হয়, তাহলে সোজা কথা হলো, আমি বারবার বলছি যে নারীবাদী হয়, মার্ক্সবাদী হয়, মাওবাদী হয়, হিন্দুবাদী হয়, জাতীয়তাবাদী হয়, এবার সময় এসছে বাঙালিবাদী হওয়ার। আপনারা বাঙালির কথা আগে বলুন, বাঙালির কথা আগে ভাবুন, নয়তো একশো বছর বাদে আর তপন সিংহ, মৃণাল, সত্যজিৎ এ, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্র, সলিল চৌধুরী এদের পাবেন না। বাঙালি বলে কোনো জাতি থাকবে না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।